আজকে আমরা খেলবো ডক্টর ড্রাইভিং। এখন বলতে পারো ডক্টর ড্রাইভিং কি? ডক্টর ড্রাইভিং হচ্ছে একটি গেম, এটি একটা ইমোশন। যেই সময় বাংলাদেশে ইন্টারনেট কানেকশন তেমন একটা অ্যাভেলেবল ছিল না, তখন আমার মতো ছেলে গুরুজনদের কাছে যায় হাত জোর করে বলতো, প্লিজ আপনার ফোনটা একটু দেন, আমি একটু গেম খেলবো। কি গেম? ডক্টর ড্রাইভিং, আমি একটু গাড়ি চালাবো। 10 থেকে 12 বছর আগে ফোনে এইভাবে একটা গাড়ি চালানোর ব্যাপারটা ভাই, তোমরা এখন যেই জেনজি টাইপের পোলাপনগুলো আছো তারা এটা ফিল করতে পারবে না। তখন আমাদের মতো যে ছেলেপেলেগুলো ছিল তাদের কাছে ভাই এটা অন্যরকম একটা অনুভূতি ছিল। তো যারা যারা জানো তারা তো অবশ্যই কমেন্টে বলে যাবা যে তোমরা খেলছো এবং এই গেমটাকে চেনো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক এবং আমাদের ঐতিহ্যবাহী গেমটাতে আবার ফিরে যাওয়া যাক। তো ইয়া গাইজ, চলে আসলাম গেমের মধ্যে। তো এই গেমে ঢুকা মাত্র প্রথমে যেই টাস্কটা দেওয়া হইতো সেটা হইতেছে পার্কিং। এন্ড গাড়িটাকে একটু দেখো ভাই, সেই লাল গাড়ি ভাই, দেখে না মানে কেমন জানি লাগতেছে। তো চলো এই গেমের প্রথম টাস্কটা কমপ্লিট করা যাক, সেটা হইতেছে পার্কিং এর যে টাস্কটা ছিল, মানে এটা করতে যা ভাই যেই প্যারা খাইছি। তো চলো স্টার্ট দিয়ে ফেলছি। ও সামনে দেখাই দিতেছে। আর আমি এই গেমটাকে এইভাবে খেলতাম যে সামনে এভাবে দেখাই দিত, যেমনে যেমনে দেখাইতো অমনি অমনি খেলতাম। আর উপরে সেই টাইমারটা দেওয়া। ও হো ভাই রে ভাই, কত বছর পর ভাই। যখন এই গেমটা আগে খেলছিলাম তখন এইটা বুঝতে পারি নাই যে উপরে একটা টাইমার আছে। এই জন্য তো বলতাম যে পার্কিং করার আগে কি জন্য গেম শেষ, কারণ টাইমার দেওয়া ছিল। তো আমাদের সেই ঐতিহ্যবাহী পার্কিং স্পটে চলে আসছি। এখন এখানে সুন্দর মতো পার্কিং করতে হবে টাইমের আগে। এখানে ভাই কি প্যারা খাইছিলাম যখন এই গেমটা প্রথম প্রথম খেলছি, বুঝতাম না তো। হয়ে যাবে হয়ে যাবে, না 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 না, সামনে নিতে পারতো। ওকে ওকে, হয়ে যা হয়ে যা হয়ে যা। ইসরে, আরেকটুর জন্য পিসের গাড়িটার সাথে বাজে নাই, ওইদিকে টাইমও নাই। ভাই রে ভাই, দেখা যাক এত বছর পর গেমটা ধরছি, খেলতে পারি কিনা, টাস্ক কমপ্লিট করতে পারি কিনা। Parking the yellow zone, parking. না না হয় নাই হয় না হয় না হয় নাই ভাই, মাথাটা না এত গরম হইতেছে। হয়ে গেছে হয়ে গেছে। ও ও ইয়েস ভাই, প্রথম চান্সে প্রথম টাস্ক কমপ্লিট। সেটা হইতেছে আমাদের ডক্টরের গাড়িটা পার্কিং করা। 25টা কয়েন দিছে মিশন কমপ্লিট করার জন্য। তো গাইস চলো এখন ড্রিফটের যে মিশনটা ওইটা কমপ্লিট করি, দেখি এক চান্সে কি পারি কিনা এই মিশনটা কমপ্লিট করতে। সামনে যে বাঘটা ওইখানে আমাদের একটা ড্রিফট করতে হবে। ইয়েস ইয়েস, একটা কয়েনও পাইয়া গেছি। ওকে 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 ওকে, না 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 না, আহ মিশন ফেল্ড। কোনো ব্যাপার না, একবার না পারিলে দেখো শতবার। 1 2 3 অ্যাকশন। চলো আমরা যাচ্ছি যাচ্ছি। স্পিডটা একটু ভালোভাবে তুলতে হবে যেহেতু আমি ড্রিফট করবো এখানে। ওকে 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 ওকে, ড্রিফট একটা, হ্যাঁ হ্যাঁ ড্রিফট, এই যে পাশে ড্রিফটের একটা লাইন দেখতেছো, ঠিক আছে, এটার ফুল আমার ভরতে হবে, তাহলে মিশনটা কমপ্লিট হইব। ওকে, আমার এখন সোজা যাওয়া লাগবে।
আল্লাহ ভাই, ব্যাপার নট, আবার ট্রাই করা যাক। ওই যে একবার না পারিলে দেখো শতবার। এই যে সামনে যে বাঘটা না ভাই, এটাতে আমি একটা বড় ড্রিফট নিব। দাঁড়া দাঁড়াও, ওকে ওকে ওকে, ফুল ঘুরে ফেলছি, মানে একটু বেশি বড় হয়ে গেছে। সামনের বাঁকে খালি খালি। ওকে ওকে ওকে, ও ও নাইস নাইস গাইস গাইস, হয়ে গেছে হয়ে গেছে। আরেকটু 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 আরেকটু, সামনের বাঘটা হয়ে যাবে ভাই। আল্লাহ আল্লাহ, এবার পুরোটা হয়ে যায়। ওকে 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 ওকে, এটা কি হলো? আমার আর ধৈর্য তো কুলাইতেছে না, ড্রিফটের এটা করতে পারবো না। অন্য একটা মিশন করি, যেটা হচ্ছে লেনের মিশন। উপরে যেমনে দেখাইবো যে যেই যেই লেনে থাকতে হইব ওই লেনে গাড়ি চালাইতে হইব। চলো এটা করা যাক। ওই আমিও আমার কথা ফিরিয়ে নিছি, একবার না পারিলে দেখো শতবার। ভাই আমি অনেকবার দেখছি। একটা কয়েন পাইছি মাঝখানের লেনে। ওকে, আবার মাঝখানের লেনে যাইতে হইব। ওকে, এবার নেক্সট কোনটা? ওই পাশেরটায়। ওকে, উপরে কিন্তু টাইমারও আছে গাইজ, টাইমের আগে কিন্তু কমপ্লিট করতে হইব। বেশি স্পিড হয়ে গেছে। এবার হইলো পাশে একদম ওই পাশের লেনে যাইতে হইব। সামনে কি ফেরারি, লাল ফেরারি। ওকে, আবার মাঝখানের লেনে, নাইস। এবার পাশের লেনে কয়টা কয়েন জমা হয়েছে জানি না। মাঝখানের লেনে, না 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 না, সরি সরি ভুল কইছি, মাঝখানেরটা নাই, কর্নারের মানে ওই পাশের লেনে, ডান পাশের। এই এই না ভাই, একটুর জন্য বাইচা গেছি। ওকে ওকে ওকে, এটাও কমপ্লিট। ওকে, এটাও কমপ্লিট। ইয়েস, কমপ্লিট করতে পারছি, এটা কমপ্লিট। আচ্ছা, ব্রোকেন ব্রেক, এটা আসলে কেমন মিশন? এটা আমি তখনও বুঝতাম না, এখনো বুঝি না। ও আচ্ছা, বুঝতে পারছি, আমি সঠিক জানি না এটার মধ্যে কি করতে হবে। খেললে বুঝতে পারবো। ও মানে ব্রেক ব্রেক, আচ্ছা আচ্ছা, ব্রেক কাজ করবে না এটার মধ্যে। আচ্ছা এবার এ মাইরা দিছি। মানে এটার মধ্যে হইতাছে এই মিশনটার কাজ হইতাছে, এটার মধ্যে ব্রেক কাজ করবো না, ব্রেক ছাড়া মিশন কমপ্লিট করা লাগবো। বুঝতে পারছি, এবার আর ভুল হইব না। আবার ট্রাই করা যাক। সময় 3 মিনিট। ওকে, একটু স্পিড বাড়াইছি, এবার একটু কমায় নেই। সামনে কি আমার বাঁক নেওয়া লাগবো? মেবি, হ্যাঁ হ্যাঁ বাঁক নেওয়া লাগবো। ভালো হয়েছে আমি স্পিডটা কমায় দিছি। ওকে, নাহলে এই যে এগুলারে মাইরা দিতাম আমি, সামনের এই যে অরেঞ্জ আর কালারটারে। ওকে, সময়ও তো কম, বেশি আবার স্লো করে ফেলছি। যা ট্রাক সর সর সামনেতে, নাহলে মাইরা দিমু। গেছে গা। এই ওস্তাদ বামে গেছি, বামে। এটারে কি কয় জানি ভুলে গেছি, তোমরা এটা কমেন্টে কই এটারে কি জানি বলে। ইউটার্ন, ইউটার্ন লইতে ট্রাকে মাইরা দিছি। এটা আমি কমপ্লিট করুম, আমি কমপ্লিট করুম। এটা ডান দিকে যাইতে হইব ওস্তাদ। ডাইনে লন, ডাইনে লন, ডাইনে প্লাস্টিক নাই, ডাইলে ডাইনে লন, ডাইলে না, সরি মানে ডাইলে না ডাইনে। ওস্তাদ বামে যাইব, বামে যাইব, নীল সামনে তো সর জিপ, নীল জিপ। ওকে ওকে ওকে, নাইস ওস্তাদ, ভালো চালাইছেন। আপনারা কিন্তু দুই বালতি মিষ্টি খাওয়ামু, গাড়িতে নামলে একটু সই সালামতে নিয়ে যান ওস্তাদ।
ওস্তাদ এটা কি করলেন? আসলে আমি ট্রাক্টরও ওভারটেকিং কইরা ঘুরতে চাইছিলাম, কিন্তু আমার এটা ডিসিশনটা ভুল হয়েছে। আবার একটু ট্রাই করা যাক। কি মনে হয় গাইজ, এবার কি পারমু? দেখো একটা জিনিস যখন তুমি পারবা না তখন ওটা হাল ছেড়ে দেওয়া উচিত না। হইতে পারো এই মিশনটা ওই রকমই আমার লেগিয়া যে আমার এটা পারতেই হইব, আমি যতবারে চেষ্টা করা লাগুক করবো, কিন্তু এটা আমি কইরেই ছাড়বো। আমাদের হাতে সময় কম, বেশি পকর পকর করে ফেলছি। এই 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 না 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 না, যা যা হুশ। ঠিক আছে, গেছে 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 গেছে। ওকে ওকে, সামনে সামনে ডাইনে, বামে ওস্তাদ, বামে বামে লন, বামে লন। Okay okay, truck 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 truck, সর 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 ট্রাক। ওকে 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 ওকে, পারছি পারছি গাইজ, পারছি। আর একটুর জন্য ট্র্যাক্টর মধ্যে লাগাই দিতাম। আসলে আমার এখানে একটা জিনিস কি আমি বুঝতে পারি না যে কত স্পিডে গেলে সামনের গাড়িটার সাথে আমার বাঁচবো না, মানে ওর পিছন দিয়ে আমি মাইরা দিমু না। এই তো গাইজ, তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই থাক। ওভারঅল গেমটা খেলে আমার পুরনো কিছু স্মৃতি মনে পড়ে গেছে, এন্ড আশা করি তোমাদের কাছেও ভিডিওটা ভালো লাগছে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।